Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানের যেটা তেরো নম্বর স্কুল দেওয়া হয়েছে, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তাই আজকের ক্লাসটাও তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো Kalyani University Experimental High School H S, এই স্কুলের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে দেখো প্রথম প্রশ্ন, আলোকরশ্মির সমতল দর্পণে লম্ব আপতন ঘটলে প্রতিফলন কোণের মান হয়। লম্ব আপতন মানে অভিলম্ব বরাবর আপতিত হয়, তাহলে অভিলম্ব বরাবর যেহেতু আপতিত হয় তার জন্য এক্ষেত্রে কিন্তু আপতন কোণটা কত হয় শূন্য ডিগ্রি এবং প্রতিফলন কোণের মানটাও কিন্তু হবে শূন্য ডিগ্রি, অপশন বি। এরপরে চৌম্বক ধর্মের নিশ্চিত পরীক্ষা হলো শুধুমাত্র বিকর্ষণ ধর্ম। নাইক্রোম তার ব্যবহৃত হয় যেখানে তা হলো, দেখো ইলেকট্রিক যেটা ইস্ত্রি সেখানে কিন্তু নাইক্রোম তার ব্যবহার করা হয়। তড়িৎ বর্তনীতে সুইচ অন অবস্থায় থাকলে বর্তনীটা হচ্ছে বদ্ধ বর্তনী, অপশন বি। নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে আপতন কোণ ত্রিশ ডিগ্রি হলে সেক্ষেত্রে প্রতিফলন কোণের মানটাও কিন্তু হয় ত্রিশ ডিগ্রি, যেহেতু আপতন কোণ সমান কি হয় প্রতিফলন কোণ হয়, এটা প্রতিফলনের একটি সূত্র। পরের পেজে চলে যাব। দেখো দুইয়ের দাগের প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে স্বপ্রভ বস্তু কি? স্বপ্রভ বস্তু মানে যে সমস্ত বস্তুর নিজস্ব আলো আছে তাদের স্বপ্রভ বস্তু বলে। এখান থেকে এতটা লিখবে, তার সঙ্গে উদাহরণ দেবে যেমন সূর্য, নক্ষত্র, জ্বলন্ত প্রদীপের শিখা ইত্যাদি। নেক্সট কোশ্চেন দেখো, আলোর কোন ধর্মের জন্য রামধনু বা রংধনু সৃষ্টি হয়? সেটা হচ্ছে আলোর বিচ্ছুরণ। দণ্ডচুম্বকের চৌম্বক দৈর্ঘ্য কি? চুম্বকের মেরুদ্বয়ের মধ্যবর্তী সরলরৈখিক যে দূরত্ব তাকে ওই চুম্বকের কার্যকর দৈর্ঘ্য বা চৌম্বক দৈর্ঘ্য বলা হয়। তাহলে এখান থেকে এতটা তোমরা লিখবে। এখানে দেখো পেজ নাম্বার হচ্ছে সিক্সটি নাইন। নেক্সট আমরা তিনের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, আলোর প্রতিফলনের সূত্র বিবৃত করো। পেজ নাম্বার ফর্টি ফাইভ, এখানে দেখো সূত্র দেওয়া হয়েছে প্রতিফলনের দুটি সূত্র। প্রথম সূত্র হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত মানে অভিলম্ব, এই তিনটি কিন্তু একই সমতলে থাকে। এই যে আপতিত রশ্মি, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি, আপতন বিন্দু, এই আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, এই তিনটি কিন্তু একই সমতলে থাকে। দুই নম্বর সূত্র, আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সর্বদা সমান হয়। আপতন কোণ মানে আপতিত রশ্মির সঙ্গে অভিলম্বের মাঝের কোণ মানে এই কোণটা, আর প্রতিফলন কোণ মানে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করে মানে এই কোণটা হচ্ছে প্রতিফলন কোণ। প্রতিফলনের সূত্রে বলা হয়েছে যে আপতন কোণের মান এবং প্রতিফলন কোণের মান কিন্তু সমান হবে, মানে এটাও তিরিশ হলে এটাও তিরিশ, এটা ষাট ডিগ্রি হলে এটাও কিন্তু ষাট ডিগ্রি হবে। যাই হোক, প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র তোমরা লিখবে। নেক্সট কোয়েশ্চেন, সমতল দর্পণ থেকে দশ সেমি দূরে একটি বস্তু অবস্থিত, দর্পণ বস্তুটিকে দর্পণের দিকে দু সেমি এগিয়ে দেওয়া হলো, এখন বস্তু এবং প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত? দেখো সমতল দর্পণ থেকে বস্তুর দূরত্ব, সমতল দর্পণ ধরো এখানে দর্পণটা ছিল, দর্পণ থেকে বস্তুর দূরত্ব ছিল দশ সেন্টিমিটার, এখানে বস্তু ছিল, প্রতিবিম্ব কিন্তু দশ সেন্টিমিটার দূরে গঠিত হয়েছিল। তাহলে বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব দশ সেন্টিমিটার, তাহলে এদিকে দশ এদিকে দশ সেন্টিমিটার, এদিকেও দশ সেন্টিমিটার, তাহলে হয়ে গেল বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব কুড়ি সেন্টিমিটার। এবার বস্তুটিকে দর্পণের দিকে দুই সেমি এগিয়ে আনা হলো, তাহলে এখন বস্তুটাকে কাছাকাছি একটু নিয়ে এসেছি, কাছাকাছি নিয়ে এসেছি, তাই প্রতিবিম্বটা কিছুটা কাছে আসবে। কত সেমি এগিয়ে নিয়ে এসেছি? দুই সেমি। তাহলে এখন বস্তু থেকে দর্পণের দূরত্ব কত? আট সেন্টিমিটার, তাহলে প্রতিবিম্ব আট সেন্টিমিটার দূরে গঠিত হবে। অতএব এখন বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব কত হবে? আমি এখানে মাইনাস করে দেখিয়েছি, মানে বস্তুর দূরত্ব দুই সেমি কমেছে, তাহলে প্রতিবিম্বের দূরত্ব দুই সেমি কমে যাবে। তাহলে এদিকেও আট সেমি, এদিকে আট সেমি, তাহলে হয়ে গেল ষোলো সেমি। এরপরে তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার লেখো। তড়িৎ চুম্বকের ব্যবহার তোমরা লিখবে ইলেকট্রিক কলিং বেলে, দুই নম্বর হচ্ছে লাউড স্পিকার ও মোটর তৈরিতে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। এছাড়া আরো অনেক ব্যবহার রয়েছে, তোমরা দুটি ব্যবহার বলেছে দুটোই লিখবে, কিন্তু তিনটে বা চারটে ব্যবহার তোমরা অ্যাটলিস্ট মনে রাখার চেষ্টা করবে। এরপরে তড়িৎ কোষ, সুইচ, পরিবাহী তার ও বাল্বযুক্ত একটি তড়িৎ বর্তনী অঙ্কন করো। দেখো বাঁদিকে একটা বর্তনীর ছবি দেওয়া হয়েছে, এখানে দুটি বৈদ্যুতিক বাল্ব রয়েছে, তিনটি ব্যাটারি বা সেল রয়েছে এবং বদ্ধ বর্তনী। এখানে এই পরিবাহী তারের মধ্যে দিয়ে কিভাবে তড়িৎ প্রবাহ হচ্ছে সেটাও কিন্তু প্রতীকের সাহায্যে, রেখাচিত্রের সাহায্যে কিন্তু দেখানো হয়েছে। তাহলে এই প্রতীকের মাধ্যমে যে ছবিটা আছে সেরকম ছবি একটা অঙ্কন করে দেখাবে। পরের পাতাতে দেখো আরো ছবি রয়েছে, তোমরা চাইলে এখান থেকেও ছবি অঙ্কন করতে পারো। এটা যেমন দেখো মুক্ত বর্তনী, এখানে টাচ নেই, এটা বদ্ধ বর্তনীর চিত্র। যাই হোক, একটা বদ্ধ বর্তনীর চিত্রই তোমরা অঙ্কন করার চেষ্টা করবে। নেক্সট দেখো বাল্বের ফিলামেন্ট ও ফিউজ তারের মূল পার্থক্য লেখো। আমি এখানে বলে দিচ্ছি কিভাবে লিখবে। একটা দিকে তোমরা লিখবে যেটা, সেটা হচ্ছে বাল্বের ফিলামেন্ট, আর একদিকে লিখবে ফিউজ তার। নিয়ে প্রথম পার্থক্য যেটা দেবে, দেখো বাল্বের ফিলামেন্টের ক্ষেত্রে উপাদান, উপাদান বিষয় লিখতে পারো। নিয়ে লিখবে বাল্বের ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন দিয়ে। আর এখানে ফিউজের উপাদান তোমরা লিখবে ফিউজ তার তৈরি হয় টিন এবং সীসা এর সংকর ধাতু দিয়ে। দুই নম্বর পার্থক্য যেটা মূল পার্থক্য সেটা হচ্ছে বৈদ্যুতিক যেটা বাতি, সেই বৈদ্যুতিক বাতির ফিলামেন্টে যে উপাদান মানে টাংস্টেনের যেটা উপাদান তার গলনাঙ্ক খুব বেশি হয়, প্রায় তিন হাজার চারশো বাইশ ডিগ্রি সেলসিয়াস। বা সিম্পলি লিখতে পারো যে বৈদ্যুতিক তারের উপাদান অর্থাৎ টাংস্টেনের গলনাঙ্ক খুব বেশি হয়। অপরপক্ষে ফিউজ তারের ক্ষেত্রে তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে ফিউজ তারের গলনাঙ্ক খুব নিম্নমানের হয়। তাহলে এই দুটি পার্থক্য তোমরা লিখবে। নেক্সট, সৌরশক্তির দুটি ব্যবহার লেখো। প্রথম ব্যবহার লিখবে সৌরকোষের সাহায্যে উপগ্রহ, মহাকাশ যান এবং স্পেস স্টেশনগুলিতে বিদ্যুৎ শক্তি সরবরাহ করা হয়। দুই নম্বর হচ্ছে সৌরকোষের সাহায্যে রাস্তার বাতিস্তম্ভে আলো জ্বালানো হয়, সরাসরি বিদ্যুৎ সরবরাহের সুযোগ নেই এমন স্থানে অবস্থিত প্রেক্ষাগৃহ বা সভাকক্ষে রেডিও, টেলিভিশন ইত্যাদি চালানোর জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহের কাজ এর সাহায্যে হয়ে থাকে। তাহলে দুটি ব্যবহার তোমরা লিখবে।
সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রদত্ত কোনটি মূল? এগুলোর মধ্যে দেখো অপশান সি বিট, এটা কিন্তু মূল। এরপরে পরাগ মিলনের সমস্যাগুলি উল্লেখ করো। রায়মার্টিনের ক্ষেত্রে তিনশো আঠেরো পাতায় পরাগ মিলনের সমস্যাগুলো পয়েন্টের আকারে খুব সুন্দর করে দেওয়া হয়েছে, চাইলে এখান থেকে লিখতে পারো। আর যারা টেক্সট বুক থেকে লিখতে চাও তারা দেখো এগুলো লিখবে। বেশি পোকা মারার ওষুধ ব্যবহারের ফলে মৌমাছির মতো পতঙ্গ তাদের কিন্তু অভাবে পরাগযোগ ব্যাহত হচ্ছে। বেশি কীট পতঙ্গ নষ্ট করার জন্য যে সমস্ত কীটনাশক ব্যবহার করা হচ্ছে তার ফলে কি হচ্ছে, প্রজাপতি, ফড়িং, মৌমাছি এসব উপকারী পতঙ্গ যেগুলো রয়েছে যেগুলো পরাগযোগে সাহায্য করে সেগুলো কিন্তু মারা যাচ্ছে। তাহলে এটা একটা সমস্যা। দুই নম্বর হচ্ছে দেখো উষ্ণতা তারতম্যের জন্য ফুল ফোটার সময়টাও কিন্তু পরিবর্তিত হচ্ছে, এর ফলে পরাগযোগটা ব্যাহত হচ্ছে। তিন নম্বর, শিমুল জাতীয় গাছ কাট কেটে ফেলার জন্য বাদরের মতো পরাগযোগের বাহকের বাসস্থান নষ্ট হচ্ছে, এই জন্য পরাগযোগ কিন্তু ব্যাহত হচ্ছে। এটা পেজ নাম্বার দেখো দুশো এগারো। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে তেরো নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকে ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.